যেগুলো আপনাদের মাঝে আমাদের আবেদন করা হয়েছে, এগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের মাঝে প্রশাসন স্যার সহ, নির্বাহী স্যার সহ এবং এক্সেন সহ এখানে এই আন্দোলনে আপনারা এই কন্ট্রাক্টরকে বাতিল করার জন্য এখানে ঘোষণা দেবেন, না হলে আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন রাস্তায় নিয়ে দেবো। আপনারা যদি কোনো প্রকারে অতি শীঘ্রই যদি আমাদের শ্রমিকের মাঝে উপস্থিত হয়ে আপনারা এই কন্ট্রাক্টরকে বাতিল করার জন্য এখানে ঘোষণা দেওয়ার জন্য বলা হচ্ছে। কন্ট্রাক্টারির কাজ চলবে না। আমরা শুরুতেই যেভাবে আছি শেষ পর্যন্ত আমরা এইভাবেই থাকবো। এতে আপনারা সঙ্গে আছেন, আপনাদের হাত কেন দেখা যায় তিন রকম, একরকম হাত, এক দফা এক দাবি, কন্ট্রাক্টর তুই কবুল যাবি। আর এই অফিসারকে এখান থেকে আমরা বদলি চাবো। যদি এটা বদলি না, এই কন্ট্রাক্টর না পারে, তাহলে আমরা সমস্ত যেগুলো কর্মকর্তার বিরুদ্ধে আন্দোলন করব। আপনারা এক দফা এক দাবি, দুনিয়ার মানুষ এক হয়, এক হয়, লড়াই না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দুনিয়ার মজদুর। আমাদের যেগুলো এগারোটা নেতা আছে শ্রমিক ইউনিয়নের, আমরা এখানে উপস্থিতি চাই। আমরা তাদের মাধ্যমে অনেক দাবি এখানে ঘোষণা চাই যে আন্দোলন বেগবান করার জন্য আন্দোলন।
এই যারা মানুষ মানুষ যারা শ্রমিক ইউনিয়ন, পৌরসভা শ্রমিক ইউনিয়ন ও হরিজন শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত যৌথ কমিটির সভাপতি জনাব মামুনুর রহমান পেস্তা, যুগ্ম মহাসচিব সম্পাদক জনাব দীপক ও বিশেষ আরো কমিটির বিভিন্ন যুগ্ম আহ্বায়ক বিন্দু, সদস্য বিন্দু, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আসলে আজকে বক্তব্য বা আমাদের অন্য কিছু না, আমাদের একটাই দাবি যে আমাদের টেন্ডার বাতিল করতে হবে, বাতিল করতে হবে। তারই সঙ্গে যারা এই বজ্র যান্ত্রিক যাদের দায়িত্ব আছে তাদের অবহেলার কারণের জন্য আমার শ্রমিক ক্ষতিগ্রস্ত হতে পারে না, এটাই সবচেয়ে বড় কারণ। যারা আজকে ঠেলা গাড়ি নিয়ে আসে, অমুক গাড়ি নিয়ে আসে, মাসের পর মাস পৌরসভায় থাকে, ঠিক করে দেয় না, আর অথচ শ্রমিক ওয়ার্ড সহকারীর উপর চাপ সৃষ্টি করে যে কাজ কেন হলো না, মানুষের বিভিন্ন কমপ্লেন দিচ্ছে। কিন্তু কথার প্রকৃতে বগুড়া পৌরসভার যান্ত্রিক ডিপার্টমেন্টের যারা অবহেলার কারণের জন্য কতিপয় অফিসার আমাদের শ্রমিকের এক কালো অধ্যায় জারি করার চিন্তা ভাবনা করছে। আমাদের আজকের কিছু অফিসার আমাদের শ্রমিকদের বিপদে ঠেলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। আসলে আমরা বগুড়ার লোক, বগুড়ার বগুড়ার সুদিন আসছে, তারপরেও আমাদের শ্রমিকেরা নির্যাতিত হবে কেন? বগুড়ার লোক বিএনপির প্রতি শ্রদ্ধা জানায়, বিএনপির লোক তাদের প্রতি দুঃখ যদি এখনো হয়, যারা যেগুলো অফিসার যারা এগুলো করতেছে তারা কি আওয়ামী লীগের দোসর নাকি? যারা শ্রমিক ভালো চায় না, এদের পরিপক্ষ দেখবেন দৃষ্টিমূলক তারা যে শ্রমিকের যে দুঃখ চল্লিশ তিরিশ বছর চল্লিশ বছর ধরে যারা এই যারা মানুষ মানুষ যারা এই বসো, চুপ করো। কথা হচ্ছে, যারা মানুষ রাস্তা দিয়ে যায়, ডাস্টবিন দিয়ে যায়, ড্রেনের কাজ করে, মানুষ লাখ মুখ ধরে যে যায়, যে এরা কে? আসলে দুঃখজনক, পেশাব পায়খানা আমাদের শ্রমিক হরিজনেরা কাজ করে, তাদের অবহেলা করায় কেন আমাদের শ্রমিক ভাইদের উপর নির্যাতন করা হচ্ছে? আজকে ঠিকাদারেরা যদি পৌরসভায় নেয়, আমাদের পৌরসভায় ছোট হলেও চাকরি করে, ঠিকাদার হলে হয়তো দেখা যাচ্ছে কলোনি করতেছে অফিস কিংবা আপনার বনানীতি করতেছে, কিন্তু পৌরসভার স্টাফ হয়ে যদি এই কলোনি যায় আর ওই বনানী যায়, তাদের বেতন নিতে এটা কেমন দেখা যায়? পৌরসভার আমাদের ছোট হলেও তো পৌরসভার স্টাফ, আমাদের দীর্ঘ আমাদের যারা অতীতে চাকরি করে গেছে দীর্ঘদিন, আমার চাকরি প্রায় পঁয়ত্রিশ বছর হচ্ছে, এই ধরনের আচরণ দেখিনি। কারণ কার বুদ্ধি কে দিচ্ছে যাদের টেন্ডারের মাধ্যমে আজকে করার পরিকল্পনা করতেছে। আমাদের সবাই প্রশাসক স্যারের পৌর নির্বাহী কর্মকর্তাদের সর্ব অধিনায়ক দৃষ্টি আকর্ষণ করছে, আমাদের পেটে লেখতে পারেন না, আমাদের শ্রমিক খুব অসহায়, আমাদের এক একজন পঞ্চাশ ষাট বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের একটাই দাবি, আমাদের টেন্ডার বাতিল করেন।
কন্ট্রাক্টারির কাজ চলবে না। আমরা শুরুতেই যেভাবে আছি শেষ পর্যন্ত আমরা এইভাবেই থাকবো। এতে আপনারা সঙ্গে আছেন, আপনাদের হাত কেন দেখা যায় তিন রকম, একরকম হাত, এক দফা এক দাবি, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দুনিয়ার মজদুর।